আসসালামু আলাইকুম, Putul Cosmetics.com.Dhaka-তে স্বাগতম। যে প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম একদমই মাখনের মতো একটি প্রোডাক্ট, যে প্রোডাক্টটি চেহারায় আপনার অবশ্যই কাজ করবে, চেহারার রেজাল্ট এতটাই ভালো আসবে, এটা ইউজ করার পরে আপনি ব্যবহার না করলে একদমই বুঝতে পারবেন না। যারা ব্যবহার করছেন অবশ্যই বলবেন, বলে যাবেন কমেন্ট বক্সে আসলে প্রোডাক্টটি কেমন। প্রোডাক্টটি কিন্তু অত্যন্ত ভালো, বেটার একটি প্রোডাক্ট। যারা ব্যবহার করবেন আশা করি কখনোই ঠকবেন না। ভালো মানের একটি প্রোডাক্ট, উন্নত মানের একটি প্রোডাক্ট জাপান সাকুরা ক্লিনজার। আর যদি নিচের দিকে যদি আসি, এটা হচ্ছে জাপান সাকুরা, এটা হচ্ছে এসেন্স ক্রিম, যেটা আপনার চেহারা ফর্সা করার একটা ভালো রেজাল্ট পাবেন। চেহারা ড্যাম হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, চেহারা একটু মরা মরা ভাব, চেহারা কেমন যেন রুক্ষ রুক্ষ ভাব, চেহারার মধ্যে কেমন যেন এক ধরনের কালচে কালচে ভাব, চেহারার মধ্যে কেমন যেন এক ধরনের একটু একটু কেমন যেন ভাই মনে হয়ে গেছে, চেহারা দেখলে কেমন যেন একটু মনে হয় যে একটু চেহারাটা ড্যামেজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি অনেকটা অনেকটা ভালো রেজাল্ট আসবে আশা রাখি। এই প্রোডাক্টটি নিচে যেটা দেখতে পাচ্ছেন জাপান সাকুরার ক্রিম, এটা আপনি ডেতে ইউজ করতে পারবেন, নাইটে ইউজ করতে পারবেন। তবে রাতে ব্যবহারের ক্ষেত্রে কিন্তু সবসময় রেজাল্ট ভালো পাওয়া যায়। তবে এই ক্রিমটা আপনি দুই টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এক টাইম ইউজ করতে পারেন, দিনে অথবা রাত্রে। আমি যদি একটু ভালো করে একটু দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, একটু জুম করে দেখাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 60 গ্রাম আছে এটার ভিতরে, এখানে নিচে কিন্তু 60 গ্রাম লেখা আছে। উপরে যে জাপান সাকুরা দেখতে পাচ্ছেন, একদম আপনার চেহারা যদি ড্যামেজ হয়ে যায়, চেহারার যে একটা টোন আপ থাকে, টোন আপ করার জন্য, ইভেন স্কিন টোন যে আপনার আপ করার জন্য কিন্তু বেটার একটা রেজাল্ট, স্মুথ, আপনার স্কিনটা স্মুথ হবে এবং কি ফেয়ারনেসটা আপ হবে এটা থেকে। সর্বপ্রথমে এটা যখন আপনি ইউজ করবেন, ইউজ করার পূর্বে কিন্তু এই ক্লিনজারটা যেটা আছে ফেস ওয়াশের মতো, একদম ফেস ওয়াশের মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার আপনি ইউজ করতে পারবেন। এই ক্লিনজার দিয়ে, ফেস ওয়াশ দিয়ে আপনার চেহারাটা সুন্দরভাবে ওয়াশ করে নেবেন। ওয়াশ করে মুছে তারপরে কিন্তু এই ক্রিমটা আপনি ব্যবহার করবেন ভিউয়ার্স। একদম ভালো রেজাল্ট এটা থেকে আশা রাখি পাবেন। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান 01977236330 নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01977236330 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই অ্যাক্টিভ করা আছে। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই জন্যই করবেন নতুন যে কোনো ভিডিও যখনই আপলোড দেবো সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা যদি আমি একটু ভালো করে দেখাই কোথা থেকে আসে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিড এবং কি কোম্পানির নাম সম্পূর্ণরূপে স্পষ্ট আকারে কিন্তু এখানে লেখা আছে, মেড ইন চায়না। এটা কিন্তু ম্যানুফ্যাকচারিড হয় চায়নাতে।
চাইনিজ প্রোডাক্ট ভিউয়ার্স, যেটা ভালো, অনেক ভালো প্রোডাক্ট হয় এবং কি চায়নারা কিন্তু এখন গুণগত মান দিক থেকে খুবই ভালো প্রোডাক্ট এরা দিচ্ছে। এবং কি এদের কসমেটিক্স বলেন, কসমেটিক বলতে এদের যতগুলো কসমেটিক্স আমি পেয়েছি, যতগুলো আমি রিভিউ দিয়েছি, যতগুলো বিক্রি করে যাচ্ছি, সবগুলো প্রোডাক্টই কিন্তু বেটার এবং কি বেস্ট। তারপরে যদি এই ক্লিনজারটা আসি, এটা সেমভাবে লেখা রয়েছে জাপান সাকুরা, একদমই আপনার দেখতে পাচ্ছেন চেহারা ডিপ ক্লিনজিং করবে ভিউয়ার্স, এবং কি ময়শ্চারাইজিং করবে, চেহারা একটা বেটার একটা রেজাল্ট আসবে এবং কি ফেয়ারনেস আপ করবে। কোথা থেকে আসে? 100 গ্রাম পাবেন এটার ভিতরে, 100 গ্রামের আছে, 50 গ্রাম আছে, যার যেটা লাগবে নিতে পারবেন। এখন দামটা এই জন্য বলি না, কারণ কি এখন দাম বলা হয় কি আজকে একটা রেট আছে, কালকে আরেকটা রেট। দামটা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিয়ে অথবা ডাইরেক্ট কল করে দামটা জেনে নেবেন। যেদিন নেবেন ওদিনকার প্রাইসটা জানবেন, কারণ কি অনেক সময় অফার থাকে দাম কম থাকে, অনেক সময় অফার থাকে না দামটা হাই থাকে। এর জন্য সবসময় ভিউয়ার্স, অনেক সময় দেখা যাচ্ছে কোম্পানি আমাদেরকে ছাড় দেয়, তখন আপনাদের একটু দাম ছাড় দিয়ে দিই, আর যখন ছাড় মার কিছুই থাকে না তখন দেখা যায় দামটা হাই থাকে। মেড ইন চায়না, এটা দেখতে পাচ্ছেন মেড ইন চায়না, একদম ম্যানুফ্যাকচারিং কোথায় হয় সম্পূর্ণরূপে কিন্তু সুস্পষ্টভাবে দেওয়া রয়েছে। এবং কি এখানে কিন্তু কিভাবে ব্যবহার করবেন এবং কি উপাদান সমূহ কী কী আছে সব স্পষ্টভাবে কিন্তু এখানে দেওয়া রয়েছে। এক্সপায়ার ডেট দেওয়া রয়েছে এই নিচের সাইডটাতে, একদম স্পষ্টভাবে যদি একটু দেখাই, এক্সপায়ার ডেট এখানে নিচের সাইডটাতে দেওয়া রয়েছে। অনেক লং টাইম এক্সপায়ার ডেট থাকে ভিউয়ার্স এদের। আর হচ্ছে কি গুণগত মান দিক থেকে সব দিক থেকেই ভালো। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এজন্যই করবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো, যে কোনো ভিডিও আপলোড দেবো, আপনার নিকট যেন দ্রুত পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।